হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে একটা আপনাদের মাঝে রেসিপি নিয়ে আসলাম। দেখেন বিরিয়ানি, গরুর মাংস দিয়ে বিরিয়ানি তৈরি করব, সাথে মুরগির মাংস, রিয়াল মুরগির মাংস রান্না করব। এখানে আমি সব কিছু পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, আপনাদেরকে শেয়ার করতেছি। তো দেখেন সব কিছু আমি পরিমাণ মতো একটা বাটিতে নিয়ে নিচ্ছি, আলাদা করে কিছু নিচ্ছি না। দেখতেছেন আমি কি কি নিচ্ছি, সব কিছু কিন্তু নিয়ে নিচ্ছি। তো আজকে আপনাদের মাঝে আবার একটা দুঃখের কথা শেয়ার করতে আসলাম, যেটা মানে আপনাদের বলা হচ্ছে না আর কি। তো আজকে আপনারা অনেকে আমাকে কালকে ভিডিওতে শেয়ার কমেন্ট করছেন, অনেকে বলছেন আপু এখানে আসেন, আমাদের এখানে চট্টগ্রাম ভালো ডাক্তার আছে। তো আমি চট্টগ্রাম গেছি, অনেকগুলা ফাইলও আছে, সেগুলা নিয়ে আমি কালকে ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো আমার কি সমস্যা, হাজব্যান্ডের কি সমস্যা, মানে কেন যে বাচ্চা হচ্ছে না, সব কিছু শেয়ার করব। তো আজকে এই ছোট্ট রান্নার ভিডিওটা আপনাদের শেয়ার করতেছি, কারণ আমি আজকে ব্যস্ততার কারণে আপনাদেরকে ভিডিওটা শেয়ার করতে পারতেছি না। ব্যস্ততা বলতে তেমন ব্যস্ততা না, আমি একটু অসুস্থ, তাই কথাও বলতে পারতেছি না। এটা কিন্তু আগের ভিডিও ছিল, তো আমি ভিডিওতে ভয়েসটা দিচ্ছি অনেকটা কষ্ট করে। তো সবাই আমার ভিডিওটা দেখবেন। কালকের ভিডিওতে কিন্তু আমি নিজেই আপনাদেরকে সবটা ক্লিয়ার করব। তো অনেকেই কমেন্ট করছেন, সবাইকে ধন্যবাদ ভালো পরামর্শ দেওয়ার জন্য। তো আপনারা যেহেতু বলছেন আমাদের চট্টগ্রাম গেলে ইনশাল্লাহ হবে, তো ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করব সেখানে। কারণটা হচ্ছে এখন তো হঠাৎ যাওয়া যাবে না, কারণ একটা প্রস্তুতি নিয়ে যাওয়া দরকার। তো এখন সে প্রস্তুতিটা আমাদের নেই, কারণ আমাদের আবারও একটা নতুন দোকান দিছে। তো নতুন দোকান দেওয়াতে অনেক ঋণ হয়ে গেছে, অনেকটা কষ্টই আছি। তো এই মুহূর্তে ভালো ডাক্তার দেখাতে গেলে তো অনেক টাকার প্রয়োজন, এই মুহূর্তে এত টাকা আমাদের কাছে নাই। তো দেখি আস্তে আস্তে এখন আল্লাহর উপর ভরসা, অনেক ডাক্তার কবিরাজ দেখাইছি, আল্লাহ ভরসা। আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়া থাকলে ইনশাআল্লাহ হবে। তো এভাবে আমাদের পাশে যখন আসেন অবশ্যই পাশে থাকবেন, তো অবশ্যই আপনাদের ভালো খুশির খবরটা দিতে পারবো। তো আজকে এই ছোট্ট রান্নাটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর একটা কথা, যে বাচ্চা হচ্ছে না এই দুশ্চিন্তায় যে আমরা কতটা রোগে ভুগছি সেটা একমাত্র আমিই জানি, কারণ কতটা যে টেনশনে আছি। আর যাদের বাচ্চা হচ্ছে, বাচ্চা সামলাতে সামলাতে অনেকে ঘুমাতে পারে না, কিন্তু আমরা আমাদের যে বাচ্চা নেই এটা টেনশনে কষ্টে আমরা ঘুমাতে পারি না, বুঝছেন? কতটা চিন্তায় দুশ্চিন্তায় আছি সেটা কাউকে বোঝাতেও পারতেছি না, আর নিজেও সহ্য করতে পারতেছি না।
সারাক্ষণ কেউ যদি একটা বাচ্চা নিয়ে খেলাধুলা করে, এই যে দেখেন আজকে আমাদের বাসায় বড় বাসুরের বউ, বড় যা, এগুলো অনেকে আসছে, তো সবারই বাচ্চা আছে, কিন্তু আমার ঘরে যে একটা বাচ্চা নেই। সবাই কত হাসি খুশি আনন্দে সবাই বাচ্চা নিয়ে খেলতেছে, এর বাচ্চা এরকম বলতেছে, মাকে এরকম বলতেছে। তো এরকম ডাকগুলা শুনতেও আমার খুব ইচ্ছে করে, কিন্তু এই মুহূর্তে যে সে ডাক্তার শোনার আল্লাহ আমাকে তৌফিকটা দেয় নাই। ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা, আল্লাহ চাইলে সব কিছু দেয়, বুঝছেন। আল্লাহর কাছে আমি এই পর্যন্ত যা চেয়েছি সব পেয়েছি, কিন্তু আল্লাহর কাছে আমি আশা রাখি ইনশাআল্লাহ মা ডাকটাও শুনতে পারবো। তো সবাই দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। তো আমি আপনাদের পরের ভিডিওতে সবটাই শেয়ার করব, আমার সব ধরনের রিপোর্ট নিয়ে আপনাদের দেখাবো, আমার রিপোর্টটাও আপনাদেরকে শেয়ার করব। আমাদেরকে কয়টা ডাক্তার দেখাইছি, সব ডাক্তার কি বলছে সেগুলো আমি পরের ভিডিওতে জানাবো। তো অবশ্যই সবাই পাশে থাকবেন, কালকে ভিডিওটার জন্য অপেক্ষা করবেন। তো আজকে ছোট্ট রান্নাটা শেয়ার করতেছি। আমি যে এমন একটা ভালো ফ্যামিলি পেলাম, এমন ভালো একটা হাজব্যান্ড পেলাম, তো দুঃখে থাকলে কষ্ট থাকলেও এমন স্বামী পেয়েছি যার দুঃখটা ভুলে যায়। তো অনেক স্বামী আছে বাচ্চা হচ্ছে না, আরেকটা বিয়ে করবো এই করবো অনেক কথা বলে, কিন্তু আমার হাজব্যান্ড না, উল্টা আমাকে উল্টা ভরসা দেয়, আল্লাহ ভরসা, আল্লাহ থাকলে আমাদের কষ্ট হবে না, ইনশাল্লাহ একদিন বাবা হব মা হব, এগুলা নিয়ে প্যারা নিও না, টেনশন করিও না। টেনশন করলে তো আরও অনেকটা অসুস্থ হয়ে পড়ি। তো এমন কথাগুলা শুনলেই মনে একটু শান্তি লাগে আর কি। তো আপনাদের দুঃখের কষ্টগুলো শেয়ার করি, আপনারা যেহেতু অনেকে জিজ্ঞেস করেন এজন্য। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ছোট্ট ছোট্ট ব্লগগুলো শেয়ার করে পাশে থাকবেন আশা করি। তো সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, সবাই আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।